চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, তোমার একটা ইন্টারভিউ নিবার চাচ্ছি, তোমাকে দিবেন?
বসছো যখন কও।
আচ্ছা, তা ঘুম থেকে উঠছেন কখন?
এটা বিশাল কাহিনী। সকালে উঠছে।
সকালে তো মানুষ উঠে।
মুই উঠছো।
আচ্ছা, আল্লাহ বাদ দেন, ঠিক আছে। তা এখন কি করেন?
দেখছো যখন ইন্টারভিউ দিছি।
আচ্ছা, কাম কাজ করছেন বাড়িতে?
এখন সকাল থেকে যে দুপুর হলো, দুপুর হয়েছে।
আচ্ছা, দুপুর যে হল, ঠিক আছে, দুপুরের মধ্যে কি কোনো কাম কাজ করছেন?
সত্যি বলতে কি বাবা, কাজ কামের যে বিষয়টা, এটা কাজ কামতে থাক।
আচ্ছা, যাই হোক, ওগুলো কথা বাদ দেন। আচ্ছা, সকালে যে মানে ঘুমের থেকে উঠছেন, খাওয়া দাওয়া করছেন?
সত্যি করতে বলতে কি বাবা, সকালবেলা যে উঠছি খিদা লাগছিল তাই খাইছি।
আচ্ছা, কি দিয়ে খাইছেন?
সত্যি কথা বলতে কি ভাই, তরকারি দিয়েছে।
ভাই না, আপনি আমার চাচা।
তো যেটাই হোক ভাজতা।
আচ্ছা চাচা, আপনি বিয়ে শাদী করছেন?
সত্যি কথা বলতে কি ভাই, আপনি বেশি তো ভাজতে আপনি বেশি চাপিয়ে এসেছেন, একটু সাইড হোক, বেশি চাপা ভালো না।
আচ্ছা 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 আচ্ছা, তোমার বয়স কত?
হ্যাঁ,
তোমার বয়স কত?
সত্যি কথা বলতে কি আমার বয়স মেলা, এলে কথা কেউ কয়। আচ্ছা ভাই, আপনি ইন্টারভিউ তো ভাইসা, তুই ইন্টারভিউ নিবার আসছিস তো নে।
হ্যাঁ। চাচা, আপনি বুঝেছেন না চাচা।
মানে চাচা আমি বালখামার জন্য হয়েছে, আমি বুঝি না তো সে বড় আমি।
আচ্ছা চাচা, তোমার কি বাড়ির জমি জায়গা আছে?
ভাইস্তা গলার ভয়েসটা একটু চেঞ্জ হলো। জমি জায়গার যে বিষয়, মনে করো ওটা জমি জায়গাতে থাক।
আচ্ছা, আমি কইলাম যে জমি জায়গা আপনার বাড়িতে কি আছে?
আচ্ছা, এগুলো কেউ কয়? আচ্ছা, কথা হলো কি, জমি জায়গার যে বিষয়টা, একদিন আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে গেটটা খুলে রাস্তাত বেড়ালাম। মনে কর যা পোলাপান, ছোটো পোলাপান জেলা নাক টিপলে দুধ বেড়ে বলতেছে চাচা একটু চা খান।
হুম হুম।
বললাম যা দোকান আছে খা।
আরে চাচা, এইভাবে কেউ ইন্টারভিউ দেয়?
আচ্ছা, তো নিয়ে আসছেন কে?
আচ্ছা চাচা, এদিক কি হলদির গাছ আছে?
হলদির গাছ মনে করো প্রায় 2 বছর আগের কথা।
হুম। হুম।
আমরা একটা বাজার থেকে আমের গাছ নিয়ে আসুন, আমের গাছটা গাছ বড় হয়েছে আর কি, খাওয়ার না নাম পড়লো বাড়ির সবাই কাছে মজা আছে।
হুম, বড়। ধর চাচা, তোমাক পুষ করলুম মুই হলদির গাছের কথা, তোমা ফির কনছে আমের গাছের কথা।
ভাইস্তা মানে সত্যি কথা বলতে কি, তুই যতলা প্রশ্ন মোক জিজ্ঞাসা করছিস আমার মাথা ঘুরে গেছে।
হুম।
তুই কোন সময় কী করি মোর তো মনে করছে মাথার সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ।
তো সত্যি কথা বলতে কি, এতলা প্রশ্ন মানুষ করে না, বুঝছিস?
ও আচ্ছা আচ্ছা।
আর থাকিস তো চাষি রাগ করে।
তো গাইজ, এখন থেকে দেখতে পাচ্ছেন যে এক মুরব্বী চাচার ইন্টারভিউ নিলাম, সে কিন্তু খুব ইন্টারভিউ দিয়েছে, কিন্তু তার কখন যে কি বলছে কোনো সেন্স ছিল না, তার কারণে এই ইন্টারভিউ এই পর্যন্ত শেষ। ঠিক আছে।
আর বিশেষ করে প্রস্তুতিটাও আমাদের ওই রকম হয় নাই, তবে আমাদের এখনও,
ইন্টারভিউয়ের ব্যাপার তো।
আর বিশেষ করে আমাদের এখনও মাইক্রোফোন আনা হয় নাই, এর জন্য ভয়েস ক্লিয়ার আসবে না, মনে কিছু নেবেন না, ঠিক আছে? তো আশা করি পরবর্তী ভিডিও এর থেকে আরও অনেক ভালো হবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিও দেখবেন। আর বিশেষ করে একটা কথাই বলতে চাই, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্স পুরো লোড করবেন, ঠিক আছে?
লোড লোড
তাহলে আমরা আবার নতুন ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি জি।
আপনাদের মাঝে।
এখন মেন কথা হচ্ছে যে আসসালামু আলাইকুম।